বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমরা আলোচনা করব নবী ও ওলি আদর্শিক দায়িত্ব সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ওলির দায়িত্ব কেবল আল্লাহর বার্তা পৌঁছানো নয়, বরং মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করা। তাদের জীবন ছিল এক উজ্জ্বল আদর্শ। অলির জীবন ছিল উদাহরণ। তারা ছিলেন এক আদর্শিক পথ প্রদর্শক, যারা পৃথিবীতে শান্তি ও সত্য প্রতিষ্ঠা করতে এসেছিলেন। নবী ও অলি আদর্শের অনুসরণ আমাদের জীবনকে পরিশুদ্ধ এবং আল্লাহর প্রতি আনুগত্য বৃদ্ধি করতে সাহায্য করে। তাদের জীবন ও আদর্শ অনুসরণ করুন, এটাই আপনার সত্যিকারের পথ। ধন্যবাদ।